ছাত্রছাত্রীদের অভিভাবকদের জন্য দারুণ সুখবর নিয়ে এলো নিলামবাজারের মর্কজ স্কুল অফ এক্সিলেন্স। আপনার সন্তানের গুণগত মানসম্পন্ন শিক্ষাদানের দায়িত্ব নিতে অঙ্গীকারবদ্ধ শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার নিলামবাজারের অন্যতম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। আপনার সন্তানকে উন্নত মানের শিক্ষা গ্রহণের সুযোগ করে দিতে নির্দ্বিধায় ভরসা রাখতে পারেন আসাম state school education বোর্ডের দ্বারা অনুমোদিত মর্কজ স্কুল অফ এক্সিলেন্সে। ইদানিং 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি প্রক্রিয়া শুরু হয়েছে। সেক্ষেত্রে মেয়েদের উচ্চশিক্ষায় উৎসাহিত করতে বিশেষ করে মেয়েদের ভর্তি ফিজে 10% রেহাই ঘোষণা করেছে স্কুল কর্তৃপক্ষ। উচ্চতর মাধ্যমিকে প্রথম বর্ষে আর্টস স্ট্রিম অর্থাৎ কলা বিভাগে ছাত্রছাত্রীদের ভর্তি গ্রহণ করা হচ্ছে। স্কুলটিতে আপনার সন্তানের নিরাপত্তা নিয়েও কোনো সংশয় নেই। পুরো স্কুল ক্যাম্পাস সিসিটিভির পর্যবেক্ষণে রয়েছে। সম্পূর্ণ আধুনিক শিক্ষা ব্যবস্থার পরিসর নিয়ে গঠিত স্কুলটিতে পঠন পাঠনের দায়িত্বে রয়েছেন এক ঝাঁক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, যেখানে শিক্ষা মানেই শুধু পাঠ্য বই নয়, মানে একটি পূর্ণাঙ্গ বিকাশ। স্কুল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, শুধু একাদশ শ্রেণী নয়, ভর্তি গ্রহণ করা হচ্ছে নার্সারি থেকে একাদশ শ্রেণী পর্যন্ত। প্রতিটি শিক্ষার্থীকে সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার রসদ মজুত রয়েছে এই স্কুলে। আধুনিক সুযোগ সুবিধার মধ্যে রয়েছে ফ্রি কম্পিউটার শিক্ষা, লাইব্রেরি, ক্লাসরুমে সিসিটিভি পর্যবেক্ষণ। আসন সংখ্যা সীমিত, তাই ভর্তির জন্য শীঘ্রই যোগাযোগ করুন নিলামবাজারের মর্কজ স্কুল অফ এক্সিলেন্সে।
আসসালামু আলাইকুম। আমি তুফাইল আহমেদ, মর্কজ স্কুল অফ এক্সেলেন্সের পক্ষ থেকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই। এইচএসএলসি পাস করার পর অনেক অভিভাবক চিন্তায় থাকেন, সন্তানদের কোথায় ভর্তি করাবেন, কোন প্রতিষ্ঠান সরকার অনুমোদিত। আপনাদের জন্য সুখবর, মর্কজ স্কুল অফ এক্সেলেন্স Nilambazar এখন এইচএস আর্টস স্ট্রিমের ভর্তি নিচ্ছে। আমাদের school Assam state school education বোর্ডের দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত। আমাদের প্রশিক্ষিত শিক্ষকবৃন্দ, আধুনিক classroom, free computer education, library এবং সম্পূর্ণ সিসিটিভি তত্ত্বাবধানে নিরাপদ ক্যাম্পাস রয়েছে। আপনাদের সন্তানদের জন্য আমরা গুণগত শিক্ষা, একটি সুরক্ষিত ও মূল্যবোধভিত্তিক পরিবেশ দিতে প্রস্তুত। আসন সংখ্যা সীমিত, তাই ভর্তি নিশ্চিত করতে স্কুলে যোগাযোগ করুন। ধন্যবাদ।